আমাদেরকে নিয়ে কত বক্তব্য ছিল। মুরগি চোরা কালকে ধরা পড়ছে, জানেন আপনারা? হ্যাঁ, কি এটা ছিল আমার জীবনের, মনে হয় আমার জীবনের আখেরি তামান্না। এটা ছিল আমার জীবনের শেষ তামান্না। কি আল্লাহ আমার জীবনের শেষ তামান্নাও পুরো করে দিচ্ছে। কি ভাই, মজার বিষয় হলো পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান, পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান এর আখেরি ঠিকানা, সে পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের শেষ ফলাফল, শেষ ফলাফল মাটি, শেষ ফলাফল মাটি। আর কোরআনের আখেরি ঠিকানা, শেষ ফলাফল জান্নাতুল ফেরদাউস। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান শুধু ডাউন হয়, শুধু নিচে নামে, শুধু নিচে নামে, শুধু নিচে নামে। আর কোরআন শুধু আপ হয়, শুধু উপরে উঠে, শুধু উপরে উঠে, শুধু উপরে উঠে। ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু ওয়া মাকরু উলাইকা হুয়া ইয়াবুর। পৃথিবীতে ইসলাম আর ঈমানের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে, যত ষড়যন্ত্র ছিল, আল্লাহ তাআলা বলেন সমস্ত ষড়যন্ত্র একদিন মুছে যাবে, একদিন ধ্বংস হবে। রব বলেন কোরআন এমন এক জিনিস জানো, ইলম, ঈমান, আমল, তাকওয়া এমন এক জিনিস জানো, লান তাবুর, এটা জীবনে কখনো মুছবে না। রব বলেন এটা মুছবে না, রব বলেন ওটা মুছে যাবে। এজন্য আপনাদের কি বিশ্বাস ছিল জানা নাই, আমার বিশ্বাস ছিল এই দিন আমি দেখব যেদিন তিনি ভাগবেন। আমার বিশ্বাস, আমি কোরআন শরীফ পড়তাম, আর আমি কোরআন শরীফের প্রতিটা পড়তে পড়তে আওয়ামী লীগের পতন দেখতাম। আল্লাহর কসম, আমি যেন কোরআন শরীফ, আল্লাহ আমি বলতাম আল্লাহ কোরআন শরীফকে নাজিল করছেন আপনি এর লেখা, শুধু আমার এই কথা বোঝানোর লেখা কি। আমি প্রতিটা পৃষ্ঠা দেখতাম আওয়ামী লীগের পতন নিশ্চিত, পতন নিশ্চিত, পতন নিশ্চিত, পতন নিশ্চিত। তাই আমি নিজেকে নিজে প্রশ্ন করতাম কবে, কবে, কবে? তো আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বলেন ওই না না, আল্লাহ তাআলা বলেন একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। জেলখানা আমাকে বলতো কবে বের হইবেন, তাই বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা না মুর্দা। আমি বলতাম জেল থেকে বের হওয়া নিশ্চিত, তবে হয় জিন্দা না হয় কি। তো আর কয় ইয়ারা কারারক্ষীরা হাসতো, এরা আমার এইটা জিজ্ঞাসা লেগে প্রত্যেকদিন জিজ্ঞাসা, হুজুর জেল থেকে কবে বাইরে হইবেন? আমি তো বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা। আর ওনার পতনও নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা। ওনার পতনও নিশ্চিত হয়, তো জিন্দা পতন হবে এটা আমাদের কাছে একটু অসম্ভব ছিল।
কি জিন্দা পতন হবে, এটা আমাদের কাছে কি ছিল বলেন? আমাদের কাছে পরবর্তী অপশনটা ছিল বেশি আশাব্যঞ্জক, যে মুর্দা পতন হবে, পতন হবে তবে কি মরে পতন হবে, উনি যে জিন্দা পতন হবে এটা আমাদের ধারণা ছিল না। আমরা খালি দুষ্টমির ছলে বলতাম বাংলা ছাড়া ভারত যা, কিন্তু আল্লাহ যে এটারে এভাবে কবুল করছে এটা কি আমরা বুঝছি? এটা আমাদের ধারণা ছিল না। আল্লাহকে ধারণা হবে না, এটা আমার আগের বক্তব্য ছিল। তোমাদের ধারণা হবে না, এটা আমার জানা ছিল। কি তোমাদেরকে রিজিক দিব মিন হাইসুল আই হাতাসিব, মিন হাইসুল আই হাতাসিবের মধ্যে এটাও আছে, মিন হাইসুলা এটা নাই এটার মধ্যে, মিন হাইসুল আই হাতাসিবের মধ্যে আমাদের এই আজাদির কথাবার্তাগুলো আছে। বারহাল কথা আমার দূর চলে গেছে। তাহলে বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া, বলেন ছিল, আছে, থাকবে। আর বাকি সব ছিল না, কয়দিন আছে, থাকবে না। পৃথিবীর সমস্ত টেকনোলজি, পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান, পৃথিবীর সমস্ত প্রযুক্তি হয়তো ছিল না, আছে, থাকবে না, লেকিন আমাদের কোরআন ছিল, আছে, থাকবে। এই কথা যদি আপনার বিশ্বাস না হয় তা আপনি মরে দেখতে পারেন। আপনি মরেন, আপনি মরে যান, আমার কি? কিন্তু আমাদের বিশ্বাস, আমাদের ইয়াকিন ছিল। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। রব্বুল আলামিন বলেন, যারা তিনটা কাজ করবা, এক নম্বরে কোরআন কারীমের তেলাওয়াত করবা, দুই নম্বরে জামাতে নামাজ পড়বা, তিন নম্বরে আমার দেওয়া মাল, আমার দেওয়া রিজিক খরচ করবা। আল্লাহ তাআলা বলেন, এরা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো লস হবে না, জীবনে কখনো কি হবে না, এটা জীবনে কখনো লস নাই। আমি বললাম রব্বুল আলামিন লস নাই, এটা তো খুব বড় ব্যবসার কথা নয়, লস হয় নাই, লস হয় নাই, এটা তো খুব বড় ব্যবসার কথা নয়, দিবেন কি সেটা বলেন। রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, লিওয়াফিয়াহুম উজুরাহুম, লিওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের পুরস্কার পুরা পুরা দিব। কালামে পাক ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, একটা হরফে 10 করে দিয়ে দিব, কাউকে বা 70 দিয়ে দিব, কাউকে বা 7000 দিয়ে দিব, কাউকে বা 7 লাখ দিয়ে দিব, কাউকে বা 7 কোটি দিয়ে দিব, কাউকে বা 7000 কোটি দিয়ে দিব, কাউকে বা 49 লক্ষ দিয়ে দিব, 49 লক্ষ কোটি দিয়ে দিব। আমি বললাম রব্বুল আলামিন সংখ্যা দিয়ে আমার হবে না, আপনি নিবেন সংখ্যা দিয়ে? বলো না, সংখ্যা দিলে তো একদিন শেষ হয়ে যাবে। এবার রব বলেন, যাও কথা দিলাম, লিওয়াফিয়াহুম উজুরাহুম, আগে গনে গনে দিব। জাযাআম মির রাব্বিকা।
আতাআন হিসাবা, আগে গনে গনে দিব, এরপরে কি দিব জানো? ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো। কতদিন পর্যন্ত বাড়াতে থাকবেন? আমি যতদিন আছি ততদিন। এবার কত বাড়াবে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল্লামা মুস্তাকুন্নবী কাসেমী।
কি খেয়াল, এরা গেল কই? আর কোরআনের মাদ্রাসা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কিভাবে হচ্ছে? কি এটা লাংতাবুরের মুজাহারা বলেন, লাংতাবুর বলেন, এর মুজাহারা। সব কথা বাংলা পাওয়া যায় না। কি এটা, কি মনে না লাং এর কি মুজাহারা? এটা হলো আল্লাহ তাআলা বলেন, আমি বলছিলাম লাং তাবুর, এবার তোরা এটা ছায়া দেখ। আর ওদেরকে বলছিলাম ইয়াবুর, এবার তোরা ছায়া দেখ প্রধানমন্ত্রী থেকে মেম্বার পর্যন্ত কিভাবে পালাইছে। ওদের বেলা রব বলেন ইয়াবুর, আমাদের বেলা রব বলেন লাং তাবুর। কি বলছে বলেন? ওদের বেলায় কি বলেন? ইয়াবুর বলেন, ধ্বংস হবেই হবে। আর আমাদের বেলা বলেন লাং তাবুর, কোনোদিন হবে না। আমি বললাম রব্বুল আলামিন এতটা দিবেন কোত্থেকে? আমার আমল তো এক জায়গায় গিয়ে শেষ, বাকিটা দিবেন কোত্থেকে? রব্বুল আলামিন বলেন মিন ফাদলিহি, আমার একটা গোডাউন আছে, ওটার নাম ফজলের গোডাউন। ওটার নাম কি? ওটার নাম ফজলের গোডাউন। ফজলের গোডাউন থেকে দিব, ওটা জীবনে কখনো শেষ হবে না, ওটা জীবনে কখনো কি শেষ হবে না। ইন্নাল্লাহা লাগাফুরুন শাকুর। রব বলেন এতটা কেন দিব জানো? আমি যে গাফুর এজন্য, আমি যে শাকুর এজন্য। কি হয় তাহলে রব আমাদের জন্য কি রেখে দিয়েছেন ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। এজন্য এই মাদ্রাসাগুলো আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা রক্ষার আখেরি ঠিকানা। কি বলছি বলেন? এই মাদ্রাসাগুলো আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা রক্ষার কি আখেরি ঠিকানা। এই জন্য একটা বারের জন্য আমাদের হাতে দেশটা তুলে দাও, ইনশাআল্লাহ দুর্নীতির এদেশে আর থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ বলেন, কি থাকবে না বলেন? দুর্নীতির এদেশে আর থাকতে দিব না, বলেন না ইনশাআল্লাহ। আর সব দুর্নীতিবাজরা বুঝে গেছে, দুর্নীতিবাজরাও কি, দুর্নীতিবাজরাও বুঝে গেছে এদেশে আমাদের সময় শেষ। এদেশ থেকে কেউ টাকা নিয়ে আর বিদেশে বাড়ি বানাবেন এই স্বপ্ন আর কেউ দেখবেন না।
দুর্নীতির মামলা আমি 103 নম্বর আসামি। বলেন, আমি 100 কয় নম্বর আসামি? মসজিদের দেয়ালের আস্তর নাই, উনি দুর্নীতির মামলা 3 নম্বর আসামি। উপরে টিন নাই, উপরে ছাদ নাই, এমন একজন মানুষ আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহুম, উপরে ছাদ নাই, ওনার বাড়ি টিনের বাড়ি, উনি হলেন দুর্নীতির মামলা 1 নম্বর আসামি। দুর্নীতির মামলা যিনি 1 নম্বর আসামি, ওনার ঘরে কি নাই বলেন? আর যিনি 5 তারিখের আগের 7 দিনে 3000 কোটি ডলার যিনি নিয়ে গেলেন, উনি হলেন এদেশের জন্য বড় না, দেশ ও মাটির জন্য বড় প্রিয় মানুষ। কি? অতএব জাতি এটা বুঝে গেছে, যেই আইসা বলবে দেশ ও মাটির মানুষ, তো বুঝবেন যে এটার মধ্যে সমস্যা আছে। এদেশের দেশ ও মাটির মানুষ আমরা, এরা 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 দেশ ও মাটির মানুষ। আমরা এই দেশ ও মাটিকে ভালোবাসি বলে বিদেশে আমাদের কোনো বাড়ি নাই। কি? আমরা এদেশের মাটি ও মানুষকে ভালোবাসি বলে যত সরকার আসছে আর গেছে, কেউ পালাইছে, কেউ জেলে গেছে, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। কি?
মুক্তির মূল মন্ত্র, মুক্তির মূল মন্ত্র।
মাশাআল্লাহ। কি হয় তাহলে? ইলম, ঈমান, আমল, তাকওয়া, বলেন এই চারটাকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। কয়টা মোট? কি কি? এই এলমের এক ঝলক আমি আপনাদের সামনে বললাম। সুযোগ থাকলে ইমানের কথাও বলতাম, আমলের কথাও বলতাম, তাকওয়ার কথাও বলতাম। আল্লাহ তাআলা যেন এই চার গুণে আমাদেরকে গুণী বানিয়ে দেয়। আচ্ছা, আর কোনটা বাকি থাকবে? এর মধ্যে সব আছে কিনা বলেন? এলেমের যত শাখা আছে, ইমানের যত শাখা আছে, আমলের যত শাখা আছে, তাকওয়ার যত শাখা আছে, সব এর মধ্যে আছে কিনা বলেন? এক নাম্বারটা কি? এটা যদি হয়ে যায় তো বাকিটা অটো। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই আপনাদের জন্য আমাদের এই ছোট্ট ছোট ব্যবস্থাগুলো শুধু আপনাদের বাচ্চাদেরকে এলম দেওয়ার জন্য। এলম দেওয়ার জন্য মানে অটো, ইমান, আমল, তাকওয়া। কি তাহলে এই আয়োজন কেন বলেন? আমাদের বাচ্চাগুলোকে কি দেওয়ার জন্য? আর এলম যদি হয়ে যায়, ইমান, আমল, তাকওয়া সব হয়ে গেল। আর সব হয়ে গেল, দুনিয়া হয়ে গেল। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়া হয়ে গেল, আখিরাত হয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের কতগুলো কিতাব আছে, কখনো সুযোগ থাকলে কিতাবগুলো সংগ্রহ করবেন। এটা বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব।
আলহামদুলিল্লাহ, আমাদের করা কিতাব কখনো পারলে সুযোগ থাকলে সংগ্রহ করবেন। আমাদের এই কিতাবগুলো আছে, কখনো পারলে সুযোগ থাকলে সংগ্রহ করবেন। আমাদের মাদ্রাসা সুদর্ণপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, কখনো পারলে সুযোগ শরীক হবেন ইনশাআল্লাহ। হুজুর বলেন, মাইক ধরেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
যাও সামনে যাও, কোরআন শরীফ নাও।
না, প্রোগ্রাম আছে তো, থাক।
বাচ্চারা সামনে কোরআন শরীফ সবক নেবে।
ওই একটু মনে বাচ্চা
বাচ্চারা হেফজে কোরআন শরীফ নেবে, হেফজ যারা পড়েছে, যারা নাজেরা পড়েছে তারা হেফজে কোরআন শরীফ নেবে। আমাদের যারা আমপারা পড়েছে তারা নাজেরা নেবে, আর যারা নাজেরা পড়েছে তারা হেফজ নেবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের হেফজের সবক প্রদান করবেন আল্লামা মুফতি
এখানে থাক, এখানে
যে যেমনে আছেন থাকেন, যে যেভাবে আছেন থাকেন।
মুস্তাকুন্নবী কাসেমী দামাত বরকাতুহুম আলিয়া। সেজন্য আপনারা সকলে সুন্দর করে বসেন ইনশাআল্লাহ, সবাই বসেন ইনশাআল্লাহ, হুজুর বয়ান করবেন, বসেন।
এই বাচ্চারা তোমরা দাঁড়াও, দাঁড়াও, তোমরা দাঁড়াও। হ্যাঁ,
দাঁড়ায় ধরো, কোরআন শরীফ ধরো।
ওরা বাস হুজুর বসেন, বসেন, বাকিরা একটু বসেন, বসেন, সবাই একটু পড়েন। বিসমিল্লাহির।